গত ভিডিওতে দেখেছেন কালাই শাক উঠাতে গিয়েছিলাম, সেই শাক এনে আমরা কিভাবে খেলাম তাই আপনাদের মাঝে আজ শেয়ার করব। হাই ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখবেন। শাকটা আমি এইভাবে কেটে নিয়েছি। আজ মূলত এই শাক দিয়ে রান্না হবে পিঠালি। আমাদের এখানকার মানুষ এই রান্নাটাকে পিঠালি বলে থাকে। কেটে কুটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন ফ্রিজে বড় একটা মাছের মাথা ছিল, সেই মাছটাকেও ভালোভাবে কেটে নেব। প্রথমে তো ছুরি দিয়ে কাটতেই পারছিলাম না, তাই বটি দিয়ে কাটা শুরু করলাম। বটি দিয়েও কাটতে আমার নাজেহাল অবস্থা হয়ে গিয়েছিল, প্রচুর শক্ত ছিল মাছটা। এই যে দেখতেই পাচ্ছেন মাছটা কেটে আমার কিচেনের কি অবস্থা হয়ে গেছে। কি আর করার, ভালোভাবে মাছটাকে ধুয়ে কিচেনটাও পরিষ্কার করে নেব। এদিকে রুমের ভেতর থেকে জোরে জোরে চিৎকারের আওয়াজ শোনা যাচ্ছে। গিয়ে দেখি এই অবস্থা। কম্বলের নিচে তিন বাপ বেটি মিলে খেলা করছিল। আমি ভেবেছি না জানি কি হয়েছে ওদের, তাই রান্না বাদ দিয়েই দৌড়ে গিয়েছি দেখতে। রুমের ভেতরে এসে দেখি এই অবস্থা। এদিকে আমি রান্না চাপিয়ে এসেছি। সব মশলা দিয়ে ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে দেব। এরপর এখানে কাটা মাছগুলো দিয়ে দেব। মাছটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মাছটা ভালোভাবে রান্না করলে খেতে অনেক দারুণ হয়। এদিকে আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এর মাঝে আমি কাটা শাকগুলো দিয়ে দেব। দিয়ে ভালোভাবে রান্না করে নেব। আর এর মাঝে আমি একটু চালের গুঁড়িও দিয়েছি। আমরা এই পিঠালিতে চালের গুঁড়ি ব্যবহার করে থাকি। যাই হোক, রান্নাবান্নাও শেষ, আপনাদের রেসিপি দেওয়াও শেষ। আমরা খাওয়া দাওয়া শেষ করে গিয়েছিলাম আমাদের খামারে। কাল রাতে আমাদের এক গাভীর ষাঁড় বাছুর হয়েছে, সেটাই দেখতে গিয়েছি আমরা। ষাঁড় বাছুরটা দেখতে নাকি অনেক সুন্দর হয়েছে, জাতটাও নাকি অনেক ভালো এসেছে। এদিকে লিয়ামণি মোটরসাইকেল থেকে নেমে এগিয়ে যাচ্ছে, কিন্তু মাইশামণি আর এগোচ্ছে না। যে পর্যন্ত ওর বাবা এসে না নিয়ে যাবে সে পর্যন্ত সে এখানেই দাঁড়িয়ে থাকবে। ওর বাবা এসে ওকে কোলে করে নিয়ে গেল। লিয়ামণি তো আগে আগে দৌড়। সামনেই যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গাভীটিরই বাচ্চা হয়েছে। ভোর 4টায় হয়েছে। সারা রাত লিয়ার বাবা এই খামারেই ছিল। এই যে সেই বাছুর, বাছুরটি বাহিরে বাঁধা ছিল। এতগুলো গরুর মধ্যে বাছুরটি তার মাকে খুঁজে পেয়েছে। এই বিষয়টি দেখে আমার খুবই ভালো লাগলো। গাভীটিও অনেকক্ষণ পরে তার বাছুরকে দেখে ডাকা শুরু করেছিল। বাছুরটি ভালোভাবে চলতেও পারে না, সবে মাত্র দাঁড়ানো শিখেছে। যখন ষাঁড় বাছুরটি তার মায়ের কাছে গেল, ওর মায়ের যে ডাকটা ছিল, ওই মুহূর্তটা কাউকে বলে বোঝাতে পারবো না। একটি ছোট্ট প্রাণীও তার মাকে চিনতে পারে তার মায়ের ডাক শুনেই। পশু পাখির বন্ধনই অনেক ভালো, আর মানুষের তো বন্ধন কেমন যেন। মা তার নবজাতক শিশুকে রাস্তায় ফেলে রাখে, আবার বৃদ্ধ মা বাবাকে ছেলে মেয়ে দেখতে আসে না। যাই হোক, খামার থেকে বাড়ি চলে এলাম। নতুন গাভীর দুধ নিয়ে এসেছে মিষ্টি বানাবে বলে। এই দুধ জাল দেওয়ার সাথে সাথে ফেটে যায়, তাই তো নিজেদের জন্যই নিয়ে আসা হয়েছে মিষ্টি বানানোর জন্য। সামনেই আপনারা মিষ্টি বানানোর ভিডিও দেখতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফিজ।